অবশেষে রিমান্ডে মুখ খুলল পাষণ্ড আয়শা। পুলিশের জেরার মুখে সে যা স্বীকার করেছে তা শুনলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। কোনো অনুশোচনা নেই, নেই চোখে পানি, বরং ঠান্ডা মাথায় সে বর্ণনা দিয়েছে কিভাবে মাত্র দু হাজার টাকার জন্য সে একটি সাজানো গোছানো সংসার তছনছ করে দিয়েছে। তার এই স্বীকারোক্তি শুনে হতবাক হয়ে যান তদন্তকারী কর্মকর্তারাও। ঘটনার মাত্র চার দিন আগে কাজে যোগ দেওয়া আয়শা নিজেকে এতিম ও অসহায় পরিচয় দিয়ে এবং শরীরের পোড়া দাগ দেখিয়ে বাড়ির মালিকের সহানুভূতি আদায় করে নিয়েছিল। কিন্তু কে জানত এই অসহায় চেহারার আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সাইকোপ্যাথ। ঘটনার আগের দিন বাসা থেকে দু হাজার টাকা চুরি হলে লায়লা আফরোজ আয়েশাকে সন্দেহ করেন এবং পুলিশে দেবার হুমকি দেন। এই হুমকির পরই আয়েশা প্রতিশোধের পরিকল্পনা করে। সে সারা রাত ধরে খুন ছক কষে এবং পরের দিন সকালে সে ব্যাগে করে একটি ধারালো চাকু নিয়ে কাজে আসে। টাকা চুরির বিষয়টি নিয়ে পুনরায় কথা কাটাকাটির এক পর্যায়ে লায়লা আফরোজ কাউকে ফোন করতে গেলে আয়েশা ছুরি আঘাত করে হত্যা করে। মায়ের আর্তচিৎকারে পাশের ঘর থেকে ঘুম ভেঙে ছুটে আসে তার পনেরো বছর বয়সী মেয়ে নাফিসা। কোনো সাক্ষী না রাখার জন্য আয়েশা এক বিন্দু মাত্র দ্বিধা না করে তাকেও নির্মমভাবে হত্যা করে। সকাল সাতটা একান্ন মিনিটে প্রবেশ করে সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে বের হওয়ার মাঝের এই দেড় ঘণ্টায় সে ওই চার দেয়ালের ভেতর যে নরক নামিয়ে এনেছিল তা কল্পনারও বাইরে। হত্যাকাণ্ডের পর আয়েশা ঠান্ডা মাথায় বাথরুমে গিয়ে নিজের রক্তমাখা পোশাক পাল্টে ফেলে। এরপর আলমারি থেকে নিহত কিশোরী নাফিসার স্কুল ইউনিফর্ম পরে নেয়, যাতে পালিয়ে যাওয়ার সময় কেউ তাকে সন্দেহ না করতে পারে। বাসা থেকে ল্যাপটপ, দুটি মোবাইল ফোন এবং কিছু স্বর্ণালঙ্কার নিয়ে সে নির্বিঘ্নে পালিয়ে যায়। এমনকি প্রমাণ লোপের জন্য সে তার রক্তমাখা কাপড়, খুনে ব্যবহৃত চাকু এবং চুরি করা একটি মোবাইল ফোন ঢাকার অদূরে একটি ব্রিজের উপর থেকে নদীতে ফেলে দেয়, যাতে কোনোভাবেই তার নাগাল না পাওয়া যায়। প্রাথমিকভাবে পুলিশ কোনো কুলোকিনারা পাচ্ছিল না, কারণ আয়েশার কোনো জাতীয় পরিচয়পত্র, ছবি বা সঠিক ঠিকানা মালিকের কাছে ছিল না। সিসিটিভি ফুটেজেও নিক ওড়নায় ঢাকা থাকায় তাকে শনাক্ত করা যাচ্ছিল না। এটি ছিল একটি নিখুঁতভাবে সাজানো ক্লুবিহীন অপরাধ। তদন্তের মোড় ঘুরিয়ে দেয় একটাই তথ্য, এর মুখে ও গলায় থাকা পোড়া দাগ। পুলিশ তাদের পুরনো নথি ঘাঁটতে গিয়ে মাস কয়েক আগের একটি চুরির জিডি খুঁজে পায়, যেখানে মোহাম্মদপুরেরই অন্য একটি বাসায় চুরির অভিযোগে অভিযুক্ত গৃহকর্মীর বিবরণে ঠিক একই রকম পোড়া দাগের কথা উল্লেখ ছিল। সেই জিডির থাকা একটি পুরনো মোবাইল নম্বরের সূত্র ধরে পুলিশ প্রযুক্তিগত তদন্ত শুরু করে এবং আইএমইআই ট্র্যাকিংয়ের মাধ্যমে তারা আয়েশার স্বামী রাব্বিকে শনাক্ত করে এবং তাদের বর্তমান অবস্থান সম্পর্কে নিশ্চিত হয়। তদন্তে বেরিয়ে আসে এই রাব্বি আয়েশাকে ঢাকা থেকে পালাতে সরাসরি সাহায্য করেছে। ঘটনার আটচল্লিশ ঘণ্টার মধ্যে পুলিশ ঝালকাঠির নলছিটি থানার প্রত্যন্ত এক গ্রাম চররা থেকে আয়েশা এবং তার স্বামী রাব্বিকে গ্রেপ্তার করে।
ঢাকা থেকে পুলিশের একটি বিশেষ টিম দ্রুত সেখানে পৌঁছে এবং রাব্বির দাদার বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে চুরি যাওয়া ল্যাপটপ এবং অন্যান্য মালামাল উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে আয়শা তার অপরাধ স্বীকার করেছে। যে পোড়া দাগের গল্প শুনিয়ে সে মানুষের দয়া ভিক্ষা করত, সেই দাগই শেষ পর্যন্ত তাকে ধরিয়ে দেয়। এই ঘটনাটি আবারও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে গৃহকর্মী নিয়োগের ক্ষেত্রে কতটা সতর্ক থাকা প্রয়োজন। পরিচয়পত্র যাচাই না করে এবং ছবি বা ঠিকানা না রেখে একজন অপরিচিত মানুষকে বিশ্বাস করার পরিণতি হতে পারে অত্যন্ত ভয়াবহ। পনেরো বছর বয়সী নাফিসার কী দোষ ছিল? তার স্বপ্ন, তার ভবিষ্যৎ সবকিছু এক নিমিষে শেষ হয়ে গেল এক পাষণ্ড হাতে। আইন শৃঙ্খলা বাহিনীর পরামর্শ মেনে গৃহকর্মী নিয়োগের পূর্বে তার সকল তথ্য যাচাই করা এবং স্থানীয় থানায় সেই তথ্য জমা দেওয়া সকলেরই কর্তব্য। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি বারবার এই বিষয়ে সতর্ক করা সত্ত্বেও আমরা অনেকেই তা অবহেলা করি, যার পরিণতি হতে পারে এমন মার্মিক। অপরাধ জগতের এমন সব লোমহর্ষ ঘটনার পেছনের আসল কাহিনী জানতে আমাদের চ্যানেল bangla connect সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদ থাকুন, সজাগ থাকুন। ধন্যবাদ।